জাগ জাগমাতৃশল ধারিণী কালী কপালিনী জাগ মুন্ডমালিনী পাপনাশিনী আদ্যাশক্তি দশভুজা চতুর্ভুজা কালী রূপিনী বাজাও তোমার প্রলয় শঙ্খ বিকশিত হও পুনর্বার রূপিনী করালো বদনী লইতঙ্কা অনাচার অবিচার ঘুচে যাক সব ধরনের টিকতে হলে বিবর্তনে অভিযোজন সার কথা ভীম ভয়ঙ্করী মূর্তি রূপে মাতৃ রূপে সংস্থিতা তোর পদতলে মা স্বয়ং মহেশ মোদের আর নারী বলে ভয় কোথা বিশ্বজয়ের স্বপ্ন দেখে নারী হলো দশভূজা কখনো তিনি বিদ্রোহী কখনো সে যে বীরাঙ্গনা সেবার কখনো তিনি বিশ্ব জরণী মাতৃ রূপা ছুঁয়ে সে এক আলোকবর্তিকা শতরূপা তবু মা এই হৃদয়ের বিচারশালায় কে সেই নিয়ন্ত্রক যার নিশানে মৃত্যু পরোয়ানা পাঠায় বিচারক মাগো কারে খেলা কারে ছলনা কারে তমসা তালবাহানা হাসি রজ্জ কন্ঠে ঝোলায় গুপ্ত কেশে ঘাতক দুটি পাজার দৌড়াত্ম আজ যুদ্ধ মর্মলো